প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি পার্বত্য জেলায় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলোর আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদনের ফি কত টাকা, কিভাবে আবেদন করতে হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটির শুরুতে বলতে চাই, আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন থাকেন তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা ভিডিও শুরু করি। পার্বত্য চট্টগ্রাম পরিষদ, পার্বত্য জেলা পরিষদ বা খাগড়াছড়ি পার্বত্য জেলা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথম পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি এবং হচ্ছে বেতন স্কেল এবং গ্রেড জাতীয় হচ্ছে কি বেতন স্কেলের 2015 অনুযায়ী 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14 থেকে নিয়ম অনুযায়ী। তো আবেদনকারী হচ্ছে যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি ও সমমান হচ্ছে কি সার্টিফিকেটের ডিগ্রি থাকতে হবে অবশ্যই। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং এবং হচ্ছে ডেটা এন্ট্রি ও হচ্ছে টাইপিং ইত্যাদি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলা ন্যূনতম 50 শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম 30 শব্দের গতি থাকতে হবে। এবং ষাটলিপি এবং হচ্ছে কি সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 70 শব্দ হচ্ছে কি এবং বাংলায় হচ্ছে 45 শব্দ। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর শুধু ব্যবহারিক পরীক্ষা এবং হচ্ছে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই শুধু হচ্ছে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বেসিক এবং কম্পিউটার সার্টিফিকেট এবং হচ্ছে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল এবং হচ্ছে কি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এবং হচ্ছে কি ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং হচ্ছে কি অভিজ্ঞতা থাকতে হবে। তো এটা গেলো আমাদের 60 মুদ্রাক্ষরিক হচ্ছে কি কম্পিউটার কাম অপারেটরের পদের অভিজ্ঞতায় চলে গেল। তো এবার দ্বিতীয় যেটা হচ্ছে অফিস সহকারী হচ্ছে কি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 6টি এবং হচ্ছে বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,000 হচ্ছে 490, গ্রেড 16। এবং এখানে কি কি যোগ্যতা লাগবে? কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পর্কে হচ্ছে কি সম্পন্ন সার্টিফিকেট, ওয়ার্ড প্রসেসিং হচ্ছে কি মেইল এবং হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এবং ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং হচ্ছে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং হচ্ছে বাংলায় 20 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল এবং হচ্ছে কি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে।
এই গেল দ্বিতীয় আমাদের পদের নাম চলে গেল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এবার তৃতীয় যেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী হিসেবে 112টি বিশাল নিয়োগ, 112টি হচ্ছে পদে নিয়োগ দিবে এবং বেতন কাঠামো হচ্ছে 9,300 থেকে 22,490, গ্রেড হচ্ছে 16। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা হচ্ছে সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এর জন্য। এবং 4 নাম্বার যেটা হচ্ছে ড্রাইভিং এবং হচ্ছে পদ সংখ্যা 1টি এবং হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা বেতন এবং হচ্ছে কি গ্রেড হচ্ছে 16 গ্রেডের এবং হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা হচ্ছে কি সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হচ্ছে কি বিআরটি এর কর্তৃক হচ্ছে কি ইস্যুকৃত হালকা এবং হচ্ছে ভারী যানবাহন হচ্ছে কি চালানো হচ্ছে কি বৈধ লাইসেন্স থাকতে হবে এবং হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার অগ্রাধিকার পাবেন। ওকে, এখন বিষয়টা হচ্ছে আমরা যে পদগুলো পড়লাম সবচেয়ে বেশি আমি দেখতে পেলাম স্বাস্থ্য সহকারী হিসেবে 112টি পদে আবেদন করতে পারবেন। আপনারা দ্রুত দ্রুত করে এই পদে আবেদন করার চেষ্টা করবেন, দ্রুত দ্রুত করে। আর যেহেতু এই আবেদন করার জন্য আমাদের ডাকযোগে করতে হবে, তাই দেরি নয়, অবশ্যই অবশ্যই এখনই করবেন, কেননা ডাকযোগে প্রেরণ করার জন্য অনেক সময় লাগে। এই জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা দ্রুত করে আবেদনটা করে নেবেন। তো চলে আসুন কিছু শর্ত, কিভাবে করব, কিভাবে জমা করব, কিভাবে কত টাকা লাগবে আবেদন করার জন্য, সব বিষয় এখনই জানে নেব, ঠিক আছে? আবেদনকারী চেয়ারম্যান এবং যে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের বরাবর দরখাস্ত হচ্ছে কি নমুনা ছক হচ্ছে কি মোতাবেক পূর্ণ নাম এবং যে স্বাক্ষর সহ হচ্ছে কি পূরণকৃত ছক আবেদনপত্র ও এবং হচ্ছে প্রয়োজনীয় বর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত পূর্ব হচ্ছে কি আগামী 18/11 হচ্ছে 2025 খ্রিস্টাব্দের রোজ মঙ্গলবার অফিস চলাকালীন সময় বিকাল 5 ঘটিকার মধ্যে হচ্ছে কি সিভিল সার্জন কার্যালয়ের সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে সরাসরি পৌঁছাবে। মানে এই যে আপনি যে আবেদনটা করবেন সেটা করতে হবে ডাক যোগাযোগে, বুঝতে পারছেন? আচ্ছা, এবার চলে যান 2 নম্বর নিয়মটা কি বলছে, আবেদনপত্র নমুনা সহ হচ্ছে A4 সাইজে অফসেট কাগজে হচ্ছে কি তথ্যাবলী পূরণ পূর্ব হচ্ছে কি দাখিল করতে হবে। অবশ্যই আপনি যে তথ্যাবলী দাখিল করবেন সেটা অবশ্যই হতে হবে A4 সাইজের পেপারে হতে হবে, মাস্ট বি। এবার তৃতীয় নাম্বার যেটা বলছে দেখেন, প্রার্থীর বয়স হচ্ছে 18/11/2025 তারিখ খ্রিস্টাব্দের তারিখ হচ্ছে কি তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এবং চতুর্থ নম্বর কি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং যে খাগড়াছড়ি পার্বত্য জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে, অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি প্রথমত হচ্ছে কি প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা হচ্ছে কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এসএসসি সনদ এবং হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে এবং অবশ্যই অবশ্যই। এবার চলে আসেন খাগড়াছড়ি পার্বত্য জেলা হচ্ছে স্থানীয় বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক অথবা হচ্ছে কি সার্কেল চিফ কর্তৃক হচ্ছে প্রদত্ত স্থায়ী বাসিন্দা হচ্ছে কি সনদ সত্যায়িতকরণ করতে হবে এবং জাতীয় পরিচয়পত্র হচ্ছে কি এনআইডি কার্ড এবং হচ্ছে স্মার্ট কার্ড আইডি কার্ড হচ্ছে সত্যায়িতকরণ করতে হবে। আবেদনপত্রের প্রথম এক কপি এবং প্রবেশপত্রের সাথে হচ্ছে কি করতে হবে, 2 কপি হচ্ছে কি পাসপোর্ট সাইজের রঙিন ছবি হচ্ছে সত্যায়িতকরণ হচ্ছে কি আঠা বা গাম দিয়ে লাগাতে হবে। তো এই হলো আমাদের আবেদন করার নিয়ম এবং হচ্ছে আরও কিছু দেওয়া আছে এখানে, এখানে দেখলে বুঝতে পারবেন, আপনারা একটু পড়লেই বুঝতে পারবেন। আরও অনেক কিছু দেওয়া আছে আপনাদের হচ্ছে যেখানে কেউ যদি আবার আপনারা দেখলেই বুঝতে পারছেন যে যারা লিখিত এবং মৌখিক ব্যবহারিক যে প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা অবশ্যই প্রবেশপত্র মূল কপি সঙ্গে আনতে হবে, প্রবেশপত্র এবং মূল কপি সঙ্গে নিয়ে আসতে হবে। তো আজকে ছিল আমাদের এই চাকরি নিয়ে হচ্ছে, অর্থাৎ হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম জেলায় হচ্ছে কি পার্বত্য হচ্ছে কি পার্বত্য জেলা পরিষদের যে খাগড়াছড়ি পার্বত্য জেলা আমাদের এই নিয়োগ নিয়ে আজকে ভিডিও ছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।